আমাদের কাছে হিট, তার উপর আবার নতুন নতুন ডিজাইন একদম এভরি উইক চলে আসে। সো আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন শোকেস করে দিব, যে যেখানেই আছেন আমাদের লাইভ সেশনটাতে জয়েন হয়ে যাবেন। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিবেন লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানিয়ে দিতে হবে। অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাভ লাইক ওইটা করে ফেলবেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। অল ওভার ড্রেসটার উপর আমরা ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা আমাদের এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা থাকছে পাঁচ হাতের সুন্দর একটা দোপাট্টা। এখানে খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি, ওকে, অল ওভার দোপাট্টাটার উপর। অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে আমাদের আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্লেস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। প্রত্যেকটা কালার কম্বিনেশন অ্যান্ড প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকছে আজকের। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, এইটাও অসম্ভব রকম সুন্দর থাকছে। আমাদের ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড এই থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, ওকে। ব্ল্যাক লাভার আপুদের জন্য এটা পারফেক্ট। এটা ব্ল্যাক এর মধ্যে বলবো, মানে একদম কুচকুচে ব্ল্যাক নয়, বাট এটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যেই থাকছে। এই থাকছে আমাদের ব্যাক সাইড, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। আমাদের থেকে পাইকারিতে নিতে হলে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরাতে নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস আপনাকে পারচেজ করতে হবে, ওকে। অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন, এত সুন্দর কন্ট্রাস্টের দোপাট্টা, মাশাআল্লাহ। এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশন। অল ওভার দোপাট্টাটার উপর আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে একেবারে সুতি সফট কটনের উপর, জমজমের এ গ্রেডের কালেকশন। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body free size, okay. প্রত্যেকটা কালেকশন এত এত সুন্দর থাকছে। এই যাচ্ছে আমাদের সুন্দর আরেকটা কালেকশন। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব নাইসলি হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবো। এই থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছে। আর স্লিভসের পোর্শন থাকছে এটা। ম্যাটেরিয়াল কিন্তু একেবারে সুতি সফট কটনের মধ্যে, মানে এগুলো পরেও আপনি অনেক বেশি আরাম পাবেন। রেগুলার রেগুলার ওয়্যারের জন্য একেবারেই পারফেক্ট। তার উপর হচ্ছে কোথাও যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য হচ্ছে আপনারা এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডার্ড সব কালেকশন। এটার প্রাইসটা কত থাকছে এখন? সাতশো তিরিশ ছিল না পাইকারিতে? আচ্ছা, পাইকারি প্রাইসটা থাকছে আমাদের সাতশো তিরিশ টাকা অ্যান্ড আমাদের খুচরা প্রাইসটা ছিল সাতশো আশি টাকা, ওকে। মানে পাইকারি থেকে খুচরা প্রাইসটা মাত্র ফিফটি টাকা বেশি হবে। খুব সুন্দর এই কালেকশনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এক একটা এক এক ডিজাইনের হবে, প্রত্যেকটাই অসাধারণ থাকছে, অনেক বেশি সুন্দর থাকছে। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুব নাইস আরেকটা ডিজাইন থাকছে এটা। ফ্রন্ট সাইডে আমরা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবো। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, ওকে। আমাদের থেকে পাইকারিতে নিতে হলে মিনিমাম পাঁচ পিস নিতে হবে অ্যান্ড খুচরাতে নিতে হলে মিনিমাম আপনাকে দুই পিস ড্রেস পারচেজ করতে হবে।
অ্যান্ড এই ড্রেসগুলো আপনারা হচ্ছে বিজনেস পারপাসেও নিতে পারেন, কারণ আপনার বিজনেস পারপাসে এগুলো হচ্ছে হাজার বারোশো টাকা, একদম হচ্ছে প্রথম থেকে এগুলো তেরোশো চোদ্দোশো টাকা সেল করা হয়েছে, বাট এখন হচ্ছে হাজার টাকায় আপনি একদম অনায়াসে সেল করতে পারবেন যারা খুচরা ব্যবসায়ী আছেন। এই থাকছে আমাদের সুন্দর প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসে যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর কালেকশন, এটার মধ্যে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ওকে, খুব নাইসলি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাব। ফ্রন্ট সাইডে যাচ্ছে এটা, এই থাকছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। এন্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে। আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিন, লাভ লাইক ডান করে ফেলবেন এন্ড বেশি বেশি করে কমেন্ট ডান করে ফেলবেন। এটা অফ করেছিলেন এই সাইডের? আচ্ছা, এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের হবে দোপাট্টা, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টাতে। ওকে, এন্ড প্যান্টের কাপড়টা থাকছে আমাদের আড়াই গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, আমাদের পেজে কিন্তু আরো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সো ওইগুলো হচ্ছে দেখতে হলে নিতে হলে আমাদের পেজটা ভিজিট করতে হবে। এই থাকছে আনাদার ওয়ান। জমজমের এত এত কালেকশন, মানে আমি যদি সারাদিনও দেখাই তারপরেও শেষ হবে না। তো কয়েকটা কালেকশন জাস্ট আমরা হচ্ছে দেখিয়ে দিই। হ্যাঁ, এই থাকছে আমাদের সুন্দর ফ্রন্ট সাইডটা, এই যাচ্ছে ব্যাক সাইডটা। দেখা যাচ্ছে এত কালেকশন, আমি যদি বললাম না সারাদিনও দেখাই তাহলে শেষ হবে না। তো এগুলো দেখতে হলে কি করতে হবে, আমাদের পেজটা ভিজিট করতে হবে। পেজে পিকচার দেওয়া আছে, পিকচারগুলো দেখে আপনারা পারচেজ করে ফেলতে পারেন। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, ড্রেসের লং থাকছে আমাদের forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড এই থাকছে দোপাট্টা, মাশাআল্লাহ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে অ্যান্ড হিউজ লং। ওকে, আমাদের এই ড্রেসগুলো হিউজ লং থাকছে, তার উপর আবার ড্রেসের বডি সাইজ থাকছে ফ্রি, মানে প্লাস সাইজের আপুদের জন্য একেবারে পারফেক্ট। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনে চলে যায়। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে থাকছে। Dress long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। ওকে, অ্যান্ড খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টেড থাকবে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। আমাদের এই ড্রেসগুলো হচ্ছে সব এজের আপুদের জন্যই পারফেক্টলি হচ্ছে হয়ে যাবে। আর যারা একটু প্লাস সাইজের আছেন, লং অ্যান্ড হেলদি আছেন, তাদেরও হচ্ছে পারফেক্টলি হয়ে যাবে, কজ এগুলো হিউজ কাপড় আছে। ওকে, অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে। প্রাইস মাত্র সাতশো তিরিশ টাকা, এটা হচ্ছে আমাদের পাইকারি প্রাইস। খুচরা প্রাইসটা থাকছে আমাদের মাত্র সাতশো আশি টাকা। ওকে, সাতশো আশি টাকা হচ্ছে আমাদের খুচরা প্রাইসটা। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, এত বেশি সুন্দর থাকছে। এই যাচ্ছে আমাদের front side, all over front সাইডে হচ্ছে আমরা প্রিন্টেড পাচ্ছি। এই থাকছে ব্যাক সাইডটা। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসও হিউজ কাপড় আছে। জমজম এই গ্রেডের কালেকশন, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং। এই যেখানে আমাদের হচ্ছে পেজের লোগোটা কিন্তু দেওয়া রয়েছে, দেখছেন? এখানে হচ্ছে আমাদের পেজের লোগোটা দেওয়া আছে। আর এইটা হচ্ছে জমজম একেবারে এই গ্রেডের কালেকশনটা, যেটা কিনা একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। নেক্সট আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলেছে। এই ডিজাইনটা এত বেশি সুন্দর, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার কালারটা এত বেশি সুন্দর, মানে কালারফুল একটা কালার, এত এত কিউট একটা কালার থাকছে। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড অ্যান্ড এই থাকছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। ওকে, এই থাকছে আমাদের দোপাট্টা। দোপাট্টা দেখেন এত বেশি সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, পাঁচ হাতের হবে দোপাট্টা অ্যান্ড খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে। প্যান্টের কাপড় থাকছে আড়াই গজের, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। অ্যানাদার ওয়ানে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটি খুবই সুন্দর ডিজাইন, এটাও চমৎকার থাকছে। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। ওকে, প্রত্যেকটাই হচ্ছে পারফেক্ট সব কালেকশন যাচ্ছে। অ্যান্ড আমাদের কিন্তু জমজমের আরো হিউজ কালেকশন অ্যাভেলেবল আছে, ওগুলো দেখতে হলে আমাদের পেজটা ভিজিট করতে হবে, পেজে ফলো দিয়ে রাখতে হবে যেন নিউ নিউ কালেকশনগুলো আসা মাত্রই আপনারা দেখতে পারে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, ড্রেসের long forty eight inches plus available থাকছে অ্যান্ড বডি হচ্ছে আমাদের ফ্রি সাইজ। এই থাকছে আমাদের দোপাট্টা, পাঁচ হাতের খুব বিউটিফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। অল ওভার দোপাট্টার মধ্যে আমাদের প্রিন্টেড রয়েছে অ্যান্ড প্যান্টের কাপড় থাকছে আমাদের আড়াই গজের। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের থেকে যত পিস মন চায় পারচেজ করে ফেলতে পারেন অনলাইনের মাধ্যমে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। সো যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। যারা শোরুমে আসতে পারছেন না তাদের জন্য পেয়ে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি আমাদের থেকে ড্রেস কালেকশন পারচেজ করতে পারছেন। ওকে, এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন আমাদের পেজে। অ্যানাদার ওয়ানে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটি খুব সুন্দর ডিজাইন। এটাও কিন্তু চমৎকার একটি ডিজাইন থাকছে। ফ্রন্ট সাইড থেকে আমরা সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছি অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা প্রিন্টেড পেয়ে যাবো। স্লিভসের পোর্শন থাকছে এটা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে মেকিং, আপনারা শোরুমে আসলে দেখতে পাবেন। অ্যান্ড আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে। ওকে, যেটা কিনা আপনি প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছেন। অনেকেই মনে করে এত রিজনেবল প্রাইস কিভাবে দেয়, সো এত রিজনেবল প্রাইস আমরা যেহেতু পাইকারি দিয়ে থাকি, এই কারণে দেওয়া পসিবল হয়, না হলে হয়তো হতো না। হ্যাঁ, আমরা যেহেতু পাইকারি প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে, এই কারণে হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে আমরা দিতে পারি। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। এ যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাবো আমরা। অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির সুতি সফট কটনের মধ্যে পেয়ে যাবেন। আর দোপাট্টা থাকছে আমাদের খুবই নাইস একটা পাঁচ হাতের দোপাট্টা। দোপাট্টাটাও অসাধারণ একটা দোপাট্টা যাচ্ছে, যেটা কিনা ড্রেসের সাথে কন্ট্রাস্টেড রয়েছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজে। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমাদের থেকে পাইকারিতে নিতে হলে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরাতে নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেজ করতে হবে। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। এখান থেকে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড আমরা পাচ্ছি। অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে কিন্তু। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ কালার কন্ট্রাস্টেড থাকছে। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টার কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে সেম লং থাকছে এবং বডি সাইজ হচ্ছে ফ্রি। ওকে, তো এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটি খুব সুন্দর ডিজাইন। ম্যাটেরিয়ালটা হাতে ধরলে হয়তো বুঝতে পারতেন, একেবারে হচ্ছে সফট ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। ওকে, একদম হচ্ছে সুতি সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইড। ব্যাক সাইড থেকে খুব সুন্দর একটা প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি আর স্লিভসের পোর্শন থাকছে এটা। ওকে, ড্রেসগুলো এত বেশি সুন্দর আপুরা, একদম হচ্ছে স্ট্যান্ডার্ড এলিগেন্ট একটা লুক দেয়। হ্যাঁ, পরার পরে যারা রেগুলার অফিস গোয়িং আপু আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ দেখতে অনেক বেশি সুন্দর, তার উপর হচ্ছে পরেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। তো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ওকে, ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। এটার না চারটা কালার ছিল,
একটা ব্ল্যাক ছিল,
হ্যাঁ এটা হচ্ছে আমাদের চারটা কালার অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক ছিল একটা
এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, স্লিভসেও খুব সুন্দর করে হচ্ছে আমরা প্রিন্টেড পেয়ে যাব। ড্রেসের long forty eight inches plus থাকছে, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। ওকে, অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় দুইটা মনে হয় দেখাইছি না, প্যান্টের কাপড়টা যাচ্ছে এইটা, ওকে? তিনটা দেখানো হয়েছে না?
দুইটা দেখ।
আচ্ছা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যে আরেকটা সেম ডিজাইনের মধ্যে just colour contrast different, okay? এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে। জমজমের এরকম চারটা পাঁচটা কালার সচরাচর হয় না, খুব কম হয়। সো এটার মধ্যে হচ্ছে আপনারা পাচ্ছেন, হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। আজকের লাইভের লাস্ট ডিজাইনটা শোকেস করে দিয়েই থাকছে আমাদের আজকের লাইভের লাস্ট ডিজাইনটা। ফ্রন্ট সাইডে থাকছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ম্যাটেরিয়াল থাকছে আমাদের একেবারে সুতি সফট কটনের মধ্যে। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। যে কোনো প্লাস সাইজের আপুদের একদম হচ্ছে ইজিলি হয়ে যাবে। অ্যান্ড দোপাট্টা থাকছে আমাদের একদম পাঁচ হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করব। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। আজকের জন্য এ পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শেষ।